জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে 10/4/2024, ঠিক আছে। WBP ছাত্রদের খুব খুশির খবর। আর WBPর সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই PRBর সমস্ত রকমের আপডেট বিশ্বাস এক্সাম একাডেমিকে দিয়ে থাকে। তোমাদের দেখো, আমরা আমাদের যে WBP যে KP, তোমাদের WBP KP যে কলকাতা পুলিশ, ঠিক আছে, কলকাতা পুলিশের জন্য একটা PDF launch করেছি। সেই PDFটি তোমরা অবশ্যই নিয়ে নিবে। আমরা PDFের ব্যাপারে একটু বলি, তারপরে তোমাদের আমরা কি নোটিশ প্রকাশিত হচ্ছে সেটা আমরা সম্বন্ধে তোমাদের বিস্তারিত আলোচনা করব। ফুল ওয়াচ করবে ভিডিওটি আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখে নাও তাহলে তোমাদের PDFটি, পরে নোটিশটি দেখে নিবে। তার আগে একটু দেখে নাও, যারা KPর ছাত্র আছো, KPর যারা ফর্ম ফিল আপ, লক্ষ লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে তোমাদের অবশ্যই একটা সিট তোমাদের নিতেই হবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ আর এলিমেন্টারি ম্যাথমেটিক্স আর হচ্ছে রিজনিং। তোমরা এখানে ডিফারেন্ট ডিফারেন্ট মক টেস্ট পেয়ে যাবে, 5টি সেট পেয়ে যাবে, 4 5 20, 200টি হচ্ছে জিকে পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার প্লাস ফ্রেশার। তারপরে হচ্ছে ম্যাথমেটিক্স পেয়ে যাবে হচ্ছে 150টি, তারপর রিজনিং পেয়ে যাবে 150টি, ঠিক আছে। তোমরা অবশ্যই 4টি 5টি সেট পাবে, 5টি সেট পাবে। এই 5টি সেট অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নেবে, ঠিক আছে। কী করে নিবে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমরা অ্যানালাইসিস করে দিচ্ছি। দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই PDFটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই PDFে, Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন PDF বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই PDF তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র 25 টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই PDF তুমি পড়ে শুধু উত্তর করে আসবে মাত্র 25 টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো অনেকে PDF ব্যাচে, ঠিক আছে, 99, তারপরে হচ্ছে 100, 100-র উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র 25 টাকা আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই PDF তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে। এই PDFের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে 25 টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই PDFটি পারচেস করবে।
আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও, দেখো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে খুলে রেখেছি, ঠিক আছে? অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে ওপেন করে রেখেছি। কি বলেছে তোমাদের দেখো, 10/4/2024 recruitment to the post sub inspector arm branch and sub inspector arm branch West Bengal police 2024। আমরা গেট ডিটেলসে ক্লিক করবো, ঠিক আছে? গেট ডিটেলসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। এই ইন্টারফেসে কী বলেছে দেখো, 10/4/2024 এডিট রেকটিফাই পার্সোনাল ইনফরমেশন, ঠিক আছে? Recruitment to the post sub inspector arm branch যেটা আছে তোমাদের পার্সোনাল ইনফরমেশন, গেট ডিটেলসে ক্লিক করবে। দেখো এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। কি বলেছে দেখো, তোমাদের এখানে বলেছে click here to edit the submit application form for the post sub inspector UB sub inspector AB in WP 2024 from 10/4/2024 থেকে 16/4/2024 পর্যন্ত তোমাদের এডিট অপশন তোমাদের খোলা থাকবে। তার জন্য তোমাদেরকে এডিট, যাদের ফটো ভুল হয়েছে, ফটো, সিগনেচার, ঠিক আছে, সিগনেচার, তারপরে হচ্ছে ডেট অফ বার্থ, তারপরে অ্যাড্রেস, সমস্ত রকমের যে যেরকম যার ভুল হয়েছে, ঠিক আছে, তারা আবার পুনরায় তোমাদেরকে সাব ইন্সপেক্টর বা SI এর জন্য তোমাদের অবশ্যই আরও সুযোগ দিচ্ছে PRB board, police recruitment board, PRB board, ঠিক আছে? তার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই এই তাড়াতাড়ি এই ডেটের মধ্যে 10/4 থেকে 16/4-এর মধ্যে তোমাদের অবশ্যই এডিট অপশনে গিয়ে তোমাদের এডিট করতে হবে। এরকম পিআরবির তরফ থেকে তোমাদের ইনফরমেশন দিয়েছে, ঠিক আছে? এবার দেখো ডাব্লিউবিপির জন্য তোমাদের দিয়েছে। অবশ্যই wbp যারা অ্যাসপিরেন্ট আছো, কনস্টেবল, lady constable যারা অ্যাপ্লাই করেছো, তাদেরও অবশ্যই এডিট অপশন দিয়েছে 14 থেকে 8 অবধি, ঠিক আছে? 8 থেকে 14 অবধি, 14 তারিখ অবধি তোমাদের লাস্ট ডেট আছে, আর 4 দিন আছে। আর এটা হচ্ছে 16 তারিখ, ঠিক আছে? তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তারপরে দেখো তোমাদের এরকম একটা ইন্টারফেস পাবে। এই ইন্টারফেস পাওয়ার পরে তোমরা অবশ্যই তোমাদের এডিট অপশন চলে আসবে, ঠিক আছে? এন্টার মোবাইল নাম্বার আর অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমরা তোমাদের অবশ্যই এটা সাবমিট করে তোমাদের এডিট করতে হবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে। Biswas exam Academy থেকে পিআরবির সমস্ত রকমের আপডেট দিয়ে থাকে। এই পর্যন্ত আপডেট, thank you.